আপনার পরিশ্রম করতে হবে, আপনার দাবি আপনাকেই আদায় করে নিতে হবে।
সরকারের পক্ষ থেকে কোনো আমাদের ইশারা ইঙ্গিত বা আন্দোলন দীর্ঘায়িত হবে, এটা চিন্তা ভাবনা করে আপনারা দাবি বাস্তবায়িত না হয়।
উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্মকর্তা ও কর্মচারী সমিতির মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এই দেশে 1973 সাল পর্যন্ত থেকে শুরু করে বিদ্যুৎ বিল পর্যন্ত কত হারে বৃদ্ধি পাচ্ছে, টাকা নাই। আমি মনে করি তা নয়, পর্যাপ্ত পরিমাণ টাকা আছে।
সকলের সহযোগিতা প্রয়োজন। আপনারা এখানে সেখানে ঘোরাফেরা না করে আমাদের এই আন্দোলনে যোগ দিন। আন্দোলন অবশ্যই আমাদের সাফল্য মণ্ডিত করতে হবে। এই জন্য সকলকে এখানে থাকার জন্য আহ্বান করছি। আমাদের অনেক কর্মকর্তা দেখা যাচ্ছে আপনারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের আন্দোলনে যোগ দিন। আন্দোলনকে আরো চাঙ্গা করতে হবে, তাই সকলের সহযোগিতা প্রয়োজন।
আমাদের ফেডারেশনের বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের পাশে থাকার জন্য আমরা আজকে দশম দিনের মতো আন্দোলন করে যাচ্ছি এবং আপনারা দেখছেন যে কর্মকর্তা কর্মচারীরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করছেন। কেননা বর্তমান যে প্রত্যয়ের যে অন্তর্ভুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের পেনশন করেছেন, এটা তারা কেউ মেনে নেয়নি এবং পূর্বের যে পেনশন ব্যবস্থা ছিল সেই পেনশন ব্যবস্থা বহাল রাখার জন্য এবং প্রত্যয়ের অন্তর্ভুক্তি বাতিল করার জন্য আমাদের মূলত আন্দোলন। আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের নির্দেশে আমরা আন্দোলন করে যাচ্ছি এবং সারা বাংলাদেশে আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে কর্মকর্তা কর্মচারীরা এই আন্দোলনকে ছড়িয়ে দিয়েছে এবং এতে ব্যাপক সাড়া মিলেছে। আমরা আশা করব যে সরকার এই বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকদের দাবির প্রতি সম্মান রেখে অচিরেই সরকার ঘোষণা দিবেন যে প্রত্যয় পেনশন স্কিম থেকে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের অন্তর্ভুক্তি বাতিল করা হলো এবং পূর্বের পেনশন ব্যবস্থা বহাল করা হলো। কেননা পূর্বের পেনশন ব্যবস্থাটা আমাদের 73 অ্যাক্টের স্বায়ত্তশাসনের অধীনে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো পেনশন ব্যবস্থা নিজস্ব ব্যবস্থাপনায় থাকার কথা বলা হয়েছে। আমরা সেই 73 অ্যাক্টের প্রতি সম্মান রেখে আমরা চাচ্ছি যে আমাদের পেনশন বিধি বিশ্ববিদ্যালয়ে পূর্বে যেমন ছিল, এখনও সেভাবে থাকবে। ধন্যবাদ।